উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি মাল্টিভিটামিন মিনারেল ট্যাবলেট, যা মানবদেহের জন্য বিশেষ উপকারী। প্রতিদিন যে পরিমাণ ঘাম ঝরানো পরিশ্রম হয় একজন সাধারণ শ্রমিকের, দিন দিন কিন্তু তার শরীর দুর্বল হয়ে যায়। বিভিন্ন সময় বিভিন্ন রোগে কিন্তু সে আক্রান্ত হয়। আজকের এই ভিডিওতে দেখানো santogen ভিটামিন ট্যাবলেটটি যারা পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই ভিটামিনটা আপনারা সেবন করবেন, তাহলে আপনার শরীরের ভিটামিনের ঘাটতি দূর হয়ে যাবে এবং যেই পরিমাণ পরিশ্রম আপনি করেন প্রতিদিন, সেই পরিশ্রম থেকে নিজেকে সুস্থ রাখতে পারবেন। যা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে তা শরীরে পূরণ হবে। কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, কারা কারা সেবন করতে পারবেন, বিস্তারিত আপনাকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আমি নিত্য নতুন রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। ভিউয়ার্স, প্রত্যেকটা মানুষ চায় সুস্থ থাকতে। সুস্থ থাকার মূল চাপই হচ্ছে খাবারের পুষ্টি যোগান। সঠিকভাবে যদি আপনার শরীরে পুষ্টির যোগান না দিতে পারেন তাহলে কিন্তু নানা কারণে নানা সমস্যায় রোগে জর্জরিত আপনি হবেন। এই santogen ট্যাবলেটটার কাজ হচ্ছে সাপোর্টিং হিসাবে কাজ করবে। যেটা আপনার শরীর থেকে বেরিয়ে গেছে সেটা আপনার শরীরে পূরণ করে দিবে এই santogen ভিটামিন ট্যাবলেটটা। বিশেষ করে যারা অক্লান্ত পরিশ্রম করেন তাদের জন্য বিশেষ একটি উপকারী ওষুধ। যারা পরিশ্রম করতে করতে শরীরে ব্যথা বেদনা চলে আসছে তাদেরকে বলি, কেন আপনার শরীরে ব্যথা চলে আসলো, এটা কি কোনো সময় জিজ্ঞাসা করেছেন আপনার মনকে? ব্যথা আসার একটাই কারণ, আপনার পরিশ্রমের কারণে বিভিন্ন ধরনের শরীরের ঘাটতি দেখা দিয়েছে, যা আপনার ঘামের মাধ্যমে সব কিছু বের হয়ে গেছে। এখন শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা হয়, বাতের সমস্যা সৃষ্টি হয়েছে। কিন্তু আপনি বোঝার চেষ্টা করলেন না কেন আপনার শরীরে ব্যথাটা আসলো। যদি আপনি এই santogen ট্যাবলেটটা সেবন করেন তাহলে আপনার শরীরে যে এনার্জি দরকার সেই এনার্জি আপনার শরীরে পূর্ণ হবে। সারাদিন যে পরিশ্রম করেন, রাতে ঘুমানোর সময় অথবা দুপুরের সময় একটা ট্যাবলেট প্রতিদিন সেবন করবেন। একটা না, এক মাসও করতে পারেন, দুই মাসও করতে পারেন, সেটা আপনার শরীরের উপর নির্ণয় করে। তার সাথে অনেকে দেখা গেছে ভিটামিন ট্যাবলেট সেবন করলে গ্যাস্ট্রিকের একটা সমস্যা হয়।
অবশ্যই গ্যাস্ট্রিক ওষুধ সেবন করে নেবেন। যাদের ভিটামিন সেবন করলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, আপনার প্রয়োজন মতো আপনি যেই গ্যাস্ট্রিকের ওষুধটা সেবন করেন সেটাই সেবন করবেন। সকল বয়সের নারী পুরুষ এই ভিটামিন ট্যাবলেটটা সেবন করতে পারবে। বয়স আঠারো বছরের উপরে হতে হবে, আঠারো বছরের নিচে হলে এই ট্যাবলেটটা সেবন করবেন না। যত বয়স বাড়বে ততই শরীরের ভিটামিনের ঘাটতি দেখা দিবে। সেইটা আমরা প্রতিদিন কোনো না কোনো কর্মের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে আমরা শরীর থেকে বের করে দিচ্ছি। আর এই বের করা জায়গাটা পূরণ করবে এই santogen ট্যাবলেটটা। প্রতিদিন একটা সেবন করবেন, অথবা দুপুরে অথবা রাত। সেবনে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই। নির্ভয়ে সেবন করুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।